হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে 30 এম্পিয়ার হামকো যে সোলার ব্যাটারি রয়েছে, অর্থাৎ এই 30 এম্পিয়ার হামকো সোলার ব্যাটারি বর্তমান প্রাইস কত এবং এই 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা কয়টি ফ্যান কয়টি লাইট চালাতে পারবো এবং এই 30 এম্পিয়ার ব্যাটারিতে আপনারা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। তো পুরো ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা জানতে পারবেন। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আর এখানে ব্যাটারি খোলার সাথেই আমরা পেয়ে যাব কিন্তু আমাদের কাঙ্ক্ষিত একটি ওয়ারেন্টি কার্ড। তো আমি ওয়ারেন্টি কার্ডটি আপনাদের একটু পরেই দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 30 এম্পিয়ার ব্যাটারি। তো এখানে ব্যাটারিটা বাইর করার পর এই ধরনের একটি কালার দেখতে পাবেন এবং সাথে থাকবে কার্টুন প্যাকেটিং করা। তো আমি কার্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার হচ্ছে এই ব্যাটারিটি 5 বছরের গ্যারান্টি রয়েছে, অর্থাৎ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। কোনোভাবে যদি ব্যাটারিটি সার্ভিস করা সম্ভব না হয় সেক্ষেত্রে ব্যাটারিটি আপনাদেরকে চেঞ্জ করে দিতে বাধ্য থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাটারির যে গ্যারান্টি কার্ডটা রয়েছে, অর্থাৎ ওয়ারেন্টি যে কার্ডটা রয়েছে সেটা যত্ন সহকারে রাখবেন। তো এখন আমরা জানবো যে এটার বর্তমান প্রাইস কত এবং এটার বর্তমান প্রাইস আপনারা কোথায় গেলে এই রেটে পেয়ে যাবেন। তো আমি কিন্তু যে প্রাইসটা বলছি এটা হচ্ছে বর্তমান ডিলার প্রাইস। তো এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হতে পারে, তো অবশ্যই আপনারা দামাদামি করে ক্রয় করবেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4895 টাকা। 4895 টাকার মধ্যে এটি ক্রয় করতে পারবেন। আর এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্রয় করতে পারবেন। এটার প্রাইস কিন্তু বিভিন্ন দামে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট চেয়ে থাকতে পারে। 5-এর উপরে, অর্থাৎ 5200-300 টাকা পর্যন্ত এটা রেট হতে পারে। তো অবশ্যই আপনারা দামাদামি করে ক্রয় করে নেবেন। তো এখন আমরা জানবো যে এই 30 এম্পিয়ার ব্যাটারিটিতে আমরা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করব।
তো বন্ধুরা, আশা করি এই 30 এম্পিয়ার ব্যাটারিটি ফুল চার্জ করতে হলে অবশ্যই আপনাকে ভালো মানের যে সোলার প্যানেল রয়েছে, অর্থাৎ আপনারা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, অর্থাৎ অবশ্যই আপনারা 65 থেকে 70 ওয়াট যে সোলার প্যানেলগুলো রয়েছে এগুলো আপনারা ভালো মানের যে সোলার প্যানেলটা রয়েছে, রহিমআফরোজ, সুপারস্টার, তারপর রয়েছে হামকো, তো এই ব্র্যান্ডের যে সোলার প্যানেলগুলো রয়েছে এগুলো ব্যবহার করবেন। আর যদি আপনারা লোকাল প্যানেল ব্যবহার করবেন তাহলে অবশ্যই আপনারা দ্বিগুণ বাড়িয়ে দেবেন, অর্থাৎ এখানে হচ্ছে 80 ওয়াট পর্যন্ত আপনারা সোলার প্যানেল দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা জানবো যে আমরা এই 30 এম্পিয়ার ব্যাটারিতে কয়টা ফ্যান চালাতে পারবো এবং কয়টা লাইট চালাতে পারবো। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এই ব্যাটারিতে কয়টা ফ্যান কয়টা লাইট চলবে এবং কত সময় ব্যাকআপ পাবো। তো তাদের জন্য আজকের এই প্রশ্নের উত্তর। তো অবশ্যই আপনার 30 এম্পিয়ার ব্যাটারিতে 2টা ফ্যান চালাতে পারবেন এবং 7 থেকে 8টা পর্যন্ত লাইট চালাতে পারবেন। সেক্ষেত্রে আবারও বলছি, ভালো মানের যে সোলার প্যানেলগুলো রয়েছে সেই সোলার প্যানেলগুলো ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই দ্রুত আমরা ব্যাটারিটাকে চার্জ করে নিতে পারবো এবং আমাদের যে ফ্যান যে চালাবো সেটা 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত আমরা ব্যাকআপ পেয়ে যাব। তো আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। তো এখন আমরা এই ব্যাটারি সম্পর্কে জানলাম। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। আর সোলারের A to Z সকল প্রকার প্রোডাক্ট নিয়ে রিভিউ দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।